ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তো মার্কেটের গল্পটা আমাদের বলে, তাই না? কিন্তু সেই গল্পের আসল জোর কতটা, সেটা কিন্তু লুকিয়ে থাকে ভলিউমের মধ্যে। আজ আমরা দেখব কিভাবে ক্যান্ডেল আর ভলিউমকে একসাথে মিলিয়ে আরও অনেক বেশি শক্তিশালী ট্রেডিং সিগন্যাল খুঁজে বের করা যায়। একটা জাপানি প্রবাদ আছে, একটা তীর সহজেই ভেঙে ফেলা যায়, কিন্তু দশটা তীর একসাথে ভাঙা যায় না। আর এটাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। ঠিক যেমন দশটা তীর একসাথে থাকলে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে, তেমনি PriceAction আর ভলিউম, এই দুটো তথ্য যখন একে অপরকে সাপোর্ট করে, তখন মার্কেটের সিগন্যালটাও অনেক বেশি নির্ভরযোগ্য হয়ে যায়। আচ্ছা, তাহলে আজ আমরা কি কি দেখব? প্রথমে আমরা কনভিকশন প্রিন্সিপাল বা দৃঢ়তার নীতিটা বুঝব। এরপর আমরা সরাসরি রিয়েল চার্টের উদাহরণ দিয়ে দেখব কিভাবে রিভার্সাল প্যাটার্ন, গ্যাপ আর ব্রেকআউটকে ভলিউমের সাথে মিলিয়ে পড়তে হয়। আর একদম শেষে এই সব কিছুকে একসাথে করে কিছু কার্যকারী সিদ্ধান্ত নেব। চলুন শুরু করা যাক। তো চলুন শুরু করা যাক আমাদের প্রথম অংশ দিয়ে। এখানে আমরা জানব কেন ভলিউমকে ক্যান্ডেলস্টিক অ্যানালাইসিসের একটা হারানো অংশ বা মিসিং পিস বলা হয়। আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে চার্টে একদম পারফেক্ট একটা প্যাটার্ন দেখে ট্রেড নিলেন, কিন্তু সেটা পুরোপুরি ফেল করলো? এটা খুব হতাশাজনক, তাই না? এর পেছনের কারণটা কিন্তু প্রায় ভলিউমের মধ্যেই লুকিয়ে থাকে। তো সবার আগে একদম সহজ করে বুঝে নিই, এই ভলিউম জিনিসটা আসলে কি। ভলিউম হলো একটা নির্দিষ্ট সময় মোট কতগুলো শেয়ার বা কন্ট্রাক্ট কেনাবেচা হয়েছে তার সংখ্যা। সোজা কথায়, এটা মার্কেটে মানুষের অংশগ্রহণ আর আবেগের তীব্রতাটা মেপে দেয়। এই উপমাটা দেখুন একবার, কি দারুণভাবে বিষয়টা বুঝিয়ে দেওয়া হয়েছে, তাই না? ভলিউম হলো অনেকটা জলের পাইপের ভেতরের ওয়াটার প্রেশারের মতো। প্রেশার যত বেশি হবে, জলের ফ্লোটাও তত শক্তিশালী হবে। ঠিক সেভাবেই ভলিউম যত বেশি, মার্কেটের ট্রেন্ডের শক্তিও ততটাই বেশি। VolumeAnalysis এর কয়েকটা মূল নিয়ম আছে, যেমন ট্রেন্ড যেদিকে যাচ্ছে, ভলিউমও সেদিকে বাড়া উচিত। যদি দাম বাড়ছে কিন্তু ভলিউম কমছে, তাহলে বুঝতে হবে ট্রেন্ডটা আসলে দুর্বল হয়ে পড়ছে। আর সবচেয়ে জরুরি যে বিষয়টা মাথায় রাখতে হবে, সেটা হলো সবসময় রিলেটিভ ভলিউম স্পাইক দেখতে হবে। মানে গতকালের তুলনায় আজ ভলিউম কতটা বাড়লো বা কমলো সেটা জরুরি, কোনো অ্যাবসলিউট সংখ্যা নয়। কারণ একটা বড় কোম্পানির জন্য দশ লাখ শেয়ারের ভলিউম হয়তো কিছুই না, কিন্তু একটা ছোট কোম্পানির জন্য সেটাই বিশাল একটা ব্যাপার হতে পারে। আচ্ছা, থিওরি তো অনেক হলো। চলুন এবার একটা রিয়েল লাইফ উদাহরণ দেখি। দেখব কিভাবে এই নিয়মটা একটা খুব পরিচিত রিভার্সাল প্যাটার্ন হ্যামারের ক্ষেত্রে কাজে লাগানো যায়। স্ক্রিনে যে কর্নিংয়ের চার্টটা দেখছেন, সেটার দিকে একটু খেয়াল করুন। চার্টের মাঝখানে একটা স্পষ্ট হ্যামার প্যাটার্ন তৈরি হয়েছে। এবার ঠিক তার নিচে ওই ভলিউম বারের দিকে তাকান। দেখেছেন, হ্যামার ক্যান্ডেলের দিন ভলিউম বারটা তার আগের বেশ কয়েকদিনের চেয়ে কতটা লম্বা? এটাই হলো আসল ক্লু। তাহলে এই ঘটনাটা থেকে আমরা কি বুঝতে পারলাম বলুন তো? হ্যামারের দিনে এই যে অস্বাভাবিক ভলিউম বেড়ে গেল, এটাই প্রমাণ করছে যে প্রাইসের এই মুভটা সত্যি শক্তিশালী। ট্রেডাররা একেই বলেন ভলিউম কনফার্মিং প্রাইস। যখন একটা হ্যামার এরকম হাই ভলিউমের সাথে তৈরি হয়, তখন এটা একটা শক্তিশালী ইঙ্গিত দেয় যে মার্কেট সম্ভবত আর ওই নিচের লেভেলটা টেস্ট করতে যাবে না। মানে সোজা কথায় বলতে গেলে, এই উদাহরণ থেকে আমরা এটাই শিখলাম যে হাই ভলিউম যে কোনো বুলিশ বা ঊর্ধ্বমুখী সিগন্যালকে আরও অনেক বেশি শক্তি আর বিশ্বাসযোগ্যতা দেয়। চলুন এবার আরেকটু গভীরে যাওয়া যাক। দেখব কিছু সূক্ষ্ম সিগন্যাল, যেমন ধরুন গ্যাপ বা উইন্ডো আর ডোজি ক্যান্ডেল, আর দেখব ভলিউম সেখানে কি গল্প বলে। এবার ড্যালের এই চার্টটা দেখুন। এখানে ভলিউম কিন্তু আমাদের দুটো আলাদা কিন্তু খুব গুরুত্বপূর্ণ গল্প বলছে। প্রথমটা হলো একটা হাই ভলিউম রাইজিং উইন্ডো, মানে যেখানে দাম আগের দিনের ক্লোজিং প্রাইসের থেকে অনেক ওপরে খুলেছে। আর দ্বিতীয়টা হলো একটা হাই ভলিউম ডোজি ক্যান্ডেল।
দেখুন, ভলিউম এখানে কি দেখাচ্ছে। প্রথমত ওই যে রাইজিং উইন্ডো বা গ্যাপটা তৈরি হয়েছে, তার সাথে যে হাই ভলিউম ছিল সেটা ইঙ্গিত দিচ্ছে যে ওই লেভেলটা এখন একটা খুব শক্তিশালী সাপোর্ট জোন হিসেবে কাজ করবে। আর দ্বিতীয় পয়েন্টটা হলো, একটা বড় পতনের পর যখন ডোজিটা তৈরি হলো তখন ভলিউম ছিল অস্বাভাবিকভাবে বেশি। এর মানে হলো যত সেলার সেখানে বিক্রি করছিল তার থেকেও বেশি অ্যাগ্রেসিভ বায়ার সেই সব শেয়ার কিনে নিচ্ছিল। এখান থেকে একটা দারুণ জিনিস শেখার আছে কিন্তু। যখন দেখবেন একটা ছোট ক্যান্ডেলে, মানে যেখানে প্রাইস বেশি নড়াচড়া করেনি, সেখানে অনেক ভলিউম, তখন ভাববেন না যে মার্কেটে কনফিউশন চলছে। বরং এর মানে হলো বায়ার আর সেলারের মধ্যে একটা বড় যুদ্ধ চলছে এবং কোনো একটা পক্ষ সেই যুদ্ধে জিততে চলেছে। আচ্ছা, এতক্ষণ তো আমরা দেখলাম ভলিউম সাপোর্ট করলে কি হয়। এবার চলুন একটা উল্টো উদাহরণ দেখি, মানে যখন ভলিউম কোনো মুভকে সাপোর্ট করে না তখন কি হতে পারে আর আমাদের কখন সতর্ক থাকতে হবে। এই চার্টটা দেখুন, টেকনিট্রল নামের একটা স্টক, দেখে মনে হচ্ছে নতুন একটা হাই তৈরি করছে, মানে একটা ব্রেকআউট হচ্ছে। প্রথম দেখাতে তো বেশ পজিটিভ মনে হচ্ছে, তাই না? প্রশ্নটা হলো, দেখতে তো বেশ বুলিশ লাগছে, কিন্তু ভলিউম কি একই কথা বলছে? আমরা এতক্ষণ যা যা শিখলাম সেটা দিয়ে একবার চার্টের নিচের দিকে ভলিউম বারগুলো চেক করা যাক তো। ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। একটা আদর্শ মানে একটা হেলদি ব্রেকআউটে কি হওয়া উচিত? নতুন হাই প্রাইসের সাথে সাথে ভলিউমেও একটা বড়সড় লাফ আসা উচিত। কিন্তু এখানে কি হয়েছে? নতুন হাই তো হয়েছে, কিন্তু ভলিউম দেখুন খুবই কম। আর এটাই হলো একটা বড় রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেত। আর এর ফল যা হওয়ার তাই হলো। এই কম ভলিউমের র্যালিটা টিকতে পারল না এবং স্টকটার দাম আবার নিচে নেমে এলো। এটা পরিষ্কারভাবে দেখিয়ে দিল যে বুলস বা ক্রেতাদের হাতে আসলে কোনো নিয়ন্ত্রণই ছিল না। ভলিউমের সতর্কবার্তাকে পাত্তা না দেওয়ার এটা একটা ক্লাসিক উদাহরণ। তো আমরা আমাদের আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ যা যা দেখলাম, চলুন সেগুলোকে একসাথে করে কিছু সহজ নিয়ম তৈরি করে ফেলি, যা ট্রেডিংয়ে কাজে লাগবে। তাহলে আজকের পুরো আলোচনা থেকে পাওয়া মূল বিষয়গুলোকে তিনটা সহজ নিয়মে সাজানো যাক। নিয়ম নম্বর এক, আপট্রেন্ডের একদম টপে যদি হাই ভলিউম ডোজি দেখেন তাহলে সতর্ক হন, কারণ সেলাররা মার্কেট দখল করার চেষ্টা করছে। নিয়ম নম্বর দুই, ডাউনট্রেন্ডের শেষে যদি হাই ভলিউম ডোজি দেখেন তাহলে সেটা একটা ভালো লক্ষণ, কারণ বায়াররা আবার ফিরে আসছে। আর নিয়ম নম্বর তিন, বুলিশ এঙ্গালফিং প্যাটার্নে সবসময় দ্বিতীয় অর্থাৎ সবুজ ক্যান্ডেলটাতে বেশি ভলিউম খুঁজবেন, কারণ এটাই ট্রেন্ড বদলানোর শক্তিটাকে নিশ্চিত করে। পুরো আলোচনার সারমর্ম যদি শুধু একটা লাইনে বলতে হয় তাহলে সেটা হবে এই রকম: প্রাইস আমাদের বলে যে মার্কেটে কি হচ্ছে, আর ভলিউম বলে সেই ঘটনাটা আসলে কতটা গুরুত্বপূর্ণ। তো এখন যেহেতু এই শক্তিশালী কৌশলটা জানা হয়ে গেল, এবার ভাবুন তো আপনার চার্টগুলোর মধ্যে এমন আরও কত না বলা গল্প লুকিয়ে আছে যেগুলো এখন আপনি পড়তে পারবেন।